চেয়ারম্যান, একজন প্রার্থীর যদি একবার মেম্বার চেয়ারম্যান হওয়ার পরে তার কাজের প্রতি যদি কারো কোনো প্রশ্ন থাকে, দ্বিতীয়বার সে নির্বাচিত হয় না। আল্লামা খালেদ সাইফুল্লাহ একবার, দুবার, তিনবার বিজয় অর্জন করা মানে এটাই প্রমাণ করে এদেশের রামগতি কমলনগরের মানুষ আল্লামা খালেদ সাইফুল্লাহকে চায়। সম্মানিত উপস্থিতি, কমলনগরের মানুষ অলরেডি সিদ্ধান্ত নিয়েছে। আমরা যখন কমলনগর পথসভায় যাই, রিক্সায়, অটোতে, সিএনজিতে উঠে যাত্রীদের সাথে যখন কথা বলি, ওরা স্পষ্ট বলে আমরা হুজুরের বাহিরে কাউরে দেখতে চাই না। রামগতির মানুষ আমরা ইনশাল্লাহ প্রতিজ্ঞাবদ্ধ হব। এমন একজন প্রার্থী স্বাধীনতার পর থেকে আমরা পাই নাই, পেয়েছি, এটা আমাদের কপাল ভাগ্য। আমরা হুজুরকে হারাতে চাই না ইনশাআল্লাহ। অনেকেই বলে হুজুরের লোক কম কেমনে হইব, আবার হাতে হাতে কয় হুজুরের ভোট দিলে ভোট পৌঁছে যাইব, হুজুর কি হইব নি? ওইব নি। একটা দৃষ্টান্ত আমি দেই। গত পরশু সিএনজিতে আসতেছিলাম, মানুষ পাঁচজন, হাত পাকার শুধু আমি একজন। আমি কথা তুললাম, বললাম ভাই কে কোন দল করেন? আমাদের প্রার্থী আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুর। তখন তিনজন ছিল বিএনপির আর একজন ছিল আরেক মার্কার, মোট আমরা পাঁচজন। পরে কথার এক পর্যায়ে বিএনপির দুইজন বলতেছে, হুজুর ভোট তো করি এক এক দিকে, দলীয় সাবও আছে, এমনে সামনে ভোট কিন্তু হুজুরে দেবো। পাঁচজনের মধ্যে আমি একজন, ওনারা দুইজন, কয়জন হয়েছে? এই সিএনজির মধ্যে আমরা জিতে গেছে নি? আল্লামা খালেদ সাইফুল্লাহকে আল্লাহ এভাবে বিজয় দান করে ইনশাআল্লাহ। বিভিন্ন এমপি মন্ত্রী যারা হয়, অতীতে যারা হয়েছে, ওদের ঢাকায় বাড়ি আছে, চট্টগ্রাম বাড়ি আছে। নির্বাচনের পরে আমরা এদেরকে বাটি চালান দিয়েও পাই না, জনগণের দুঃখে সুখে এদেরকে পাই না, ঈদে চাঁদে আমাদেরকে আসি আসি দেখা দেয়। আমরা এমন আর কাউকে দেখতে চাই না। আল্লামা খালেদ সাইফুল্লাহ চরকাদিরাই থাকেন, উনার বাড়ির কোনো ওয়াল নাই, গেট নাই যে দেখা করতে ফিএস পার হইতে।